Hello everyone, শুভ সকাল। তো সকালবেলা আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে। তো আমার চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে, আমরা সবাই মিলে খিচুড়ি খাচ্ছি। ভাবলাম যে আজকে সকালবেলার মজা আনন্দটা আপনাদের সাথে সরাসরি শেয়ার করি। তো সবাই আমরা কেমনি করে মজা করছি, তো সকালবেলার মজা আনন্দটা সরাসরি আপনারা উপভোগ করুন। এই যে আমাদের ভাবি কত কষ্ট করে মাংস বানাচ্ছে। এই যে এক ভাবি খিচুড়ি বাটছে, বিখ্যাত বোয়া।
বিখ্যাত।
আর এই
আসবো না এই খিচুড়ি একটু করে বাবা আমার হারাহারি।
না লই যে
আমাদের এলাকার বিখ্যাত রাঁধুনি আজিম ভাই। হ্যাঁ, কেমন আছেন?
কি বাসু না ভালো, একটু গরম হয়ে যাই।
আমাদের সাইফুল রান্না করতেছে।
ওই ভাই না হুন ধরতেন।
সাইফুল সহযোগিতা করছে।
আমাদের সাইফুল রাঁধুনি রান্না করতেছে।
কিমা কিমা
কিমা কিমা রান্না করছে। আর আমাদের জসিম সাহেব দেখতেছে, চাকুনি দেখতেছে।
চাকার সময় হয় না, এই জন্য চাকতে পারতেছি না।
ও চাকার জন্য দাঁড়িয়ে আছে।
চাকার সময় হয় না দিকে লবণ ঠিক আছে কিনা দেখতে পারতেছি না।
এই যে আমাদের এলাকার রাঁধুনি।
আমাদের সুন্দর সুন্দর একটা আনিস ভাই খুব রান্না ভালো রান্না করতে পারে।
হ্যাঁ, এই যে আমাদের আনিস ভাই নাকি ভালো রান্না করে, তাই দেখতেছে। রান্না হলেই চাক বেশি। এই যে আমাদের আরেক ভাইয়া খিচুড়ি খাচ্ছে। কেমন হয়েছে ভাইয়া?
সুন্দর হয়েছে, সুন্দর। একের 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 খিচুড়ি হয়েছে।
একের খিচুড়ি হয়েছে। হ্যাঁ, ইয়েস, বুট ভালো পড়েছে। এই আরো খিচুড়ি লাগবো নাকি? খিচুড়ি কেমন হয়েছে?
হ্যাঁ, শেষ করে ফেলাইছি সব।
কেমন হয়েছে?
খুব মজা হয়েছে খিচুড়ি।
খুব মজা হয়েছে,
হ্যাঁ, আজিম বাবুর যে খিচুড়ি আজুয়া আজুয়া হয়েছে।
আজোয়া হয়েছে।
হ্যাঁ, আজিম বাবুর খিচুড়ি।
সবাই মিলে খিচুড়ি খাচ্ছে। এটা হচ্ছে আমাদের মুশফিকাদের বাসা।
এই মাংস তো
এই দেখেন শীতের মধ্যে কিভাবে কাজ করছে আমাদের ভাবি যান সকালবেলা। এই কাজ করবার যায় মুখটাকে বুসুঙ্গি মারিয়ে রাখছে, দেখছেন?
মুসলমান আচ্ছা নিকে আইতাছে।
আরে হাত বেগা ধইরা গেছে গা।
বসুনি কো তাই না?
এই যে আমাকে জুয়েল শীতে বেহা ধইরা গেছে গা।
এবারে
খিচুড়ি খিচুড়ি খাবি না? শীতে বেকা ধইরা গেছে গা,
তোমার কিন্তু গরম পানি আর লাগে আনে দিয়েছে,
আর শীত বেশি।
শীত বেশি।
বুঝছো?
এই দেখেন শীতের মধ্যে এক একটা বাবুর কি অবস্থা। সাইফা, আর খিচুড়ি খাওয়া লাগবো না? হ্যাঁ, এই যে আমাদের জিহাদ খিচুড়ি খাচ্ছে।
সাইফা, তুমি খিচুড়ি খাইছ?
এই খাইছো তোমরা? সবাই মিলে খেয়েছে। এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? লাইট কো। এখানে মনে হচ্ছে যে খাওয়া দাওয়া হচ্ছে ভিতরে।
আগে না আলাদা পাতিল নিয়ে আনিছে।
এখানে খাওয়া দাওয়া হচ্ছে কিছু।
হ্যাঁ,
সকালবেলা খিচুড়ি, ডেগের খিচুড়ি, সেই মজা। সকালবেলা বিয়ে বাড়ির খিচুড়ি বলে কথা, সেই স্বাদ।
ঢাকা থেকে চলে আসছে খিচুড়ি খাওয়ার জন্য। আজকে সেই রকম খিচুড়ি খাবে।
দেখ দেখাও দেখ। নিচে নাই।
সাদারের মতন খিচুড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে দেখেন।
দিলে আমার মারবো, মারবো না, মারবো না।
এই দিবি না কেউ না।
দে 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 দে, এই যে কাকা
এই আমি কিন্তু শীতের মধ্যে কিন্তু সব না। সর সর।
ঘুরে ঘুরে আমার কাছে এখন।
ওরাই বলো এস অনায়াসে দিতেছে, রিল্যাক্সে, হ্যাঁ ফাইন, রিল্যাক্সে দিতেছে গো সবাই, কি সুন্দর।
এই যে আমাদের দুজনের রং লেগেছে, রঙে রঙ্গিলা হয়ে গেছি।
আমাদের মুশফিকা মেয়েরা সুন্দর লাগতেছে, একটু ভিডিও করি।
হ্যাঁ
গাইস দেখেন সবার মনে রং লেগেছে। আমাদের মেহের নিগার, মুশফিকা,
না,
একটা চেহারা দেখেন,
এই দেখো আমার আম্মুর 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 দেখো রং দিছে।
হ্যাঁ চেহারার কি অবস্থা,
গোসল দাদা কয়দিন ধরে তাই কও আগে।
বসে
চেহারার বোঝা যাচ্ছে না।
এই যে আমি।
জামাটি তো নষ্ট হয়ে যাবো সবটি, রং করবো না। হ্যাঁ, আবির কেরা?
এই যে আমাদের দিশা,
আবির
পুরা
আবির কেরা?
আমগো জান্নাতি দেখলে তো মিস করবো নি।
রঙের নামই হচ্ছে আবির।
আবির ভাই, ই আল্লাহ, তাহমিদের কি অবস্থা রে! তাহমিদের রং লাগাইছে বকরা।
হ্যাঁ।
হ্যাঁ, ই আল্লাহ, দেখছে জন্তু বেহা দৌড়ছে কই।
আব্বুরে তো রং দাও।
ই আল্লাহ,
রং দাও না। এই তুমি দাও, এই দেখো সব এই
তাহমিদের তো সেই লাগছে।
হ্যাঁ।
হইছে। এটা আবার কেরা?
এই যে ওরাও লাগছে, ওকে জিজ্ঞেস করো, কথা জিজ্ঞেস করো একটু।
দেখি, ইয়া আল্লাহ, নুসরাত, তারপর হইছে কি জানি কার নাম, সুয়াইবা, এটা কেরা? সোয়াইব।
চার্জ দাও, আবার হইছে।
ও সবাই লাগাইছে। ও এটা তো আমাদের বন্ধু।